আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। কিন্তু এই কবিতাটার সাথে আমার জীবনের এক ভয়াবহ ঘটনা জড়িয়ে আছে। আমি যখন প্রাইমারি স্কুলে ছিলাম তখন আমাদের নিয়ম ছিল যে বারোটা লাইন মুখস্থ বলতে হবে, তাও বেঞ্চের উপরে দাঁড়ায়া। মানে বেঞ্চগুলো ছিল লম্বা লম্বা, পাঁচ সাতজন করে বসা যেত। তো যেই জায়গাটায় বসতাম এটার উপর দাঁড়াইতে হতো, যেহেতু আমরা ছোট ছিলাম। তারপর বারো লাইন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে এভাবে মুখস্থ বলতে হতো। আমার মুখস্থ শক্তি ছিল খুবই দুর্বল এবং আমি সম্ভবত সাত লাইনের মতো মুখস্থ বলছিলাম কবিতাটা, এরপর তো ভুলে গেলাম। আর যিনি শিক্ষক ছিলেন তিনি ছিলেন ভয়াবহ, মানে ওনাকে দেখলে আমার ভয়ে বুক শুকিয়ে যেত আর কি। সবসময় একটা বেত আছে আপনার, যে বেতগুলো একেবারে এরকম নুয়ে ফেলা যেত, আমরা এটাকে সন্ধি বেত বলতাম আর কি। সেইটা উনি নিয়ে ক্লাসে এসে একটা বাড়ি মেরে বেঞ্চের মধ্যে বলতেন, এই দাঁড়া কবিতা বল। তো এই যে দাঁড়ানোতেই আমার মোটামুটি অর্ধেক ভুলে যেতাম আর কি, সারা রাত যাই মুখস্থ করেছিলাম। তো এইরকম ওই কবিতাটা পারি নাই বলে এমন বাড়ি দিলেন উনি আমাকে, মানে প্রচণ্ড মেরেছিলেন ওই দিন। আমার সম্ভবত জ্বর চলে আসছিল, কারণ আমি বারো লাইন বলতে পারি নাই। কিন্তু এখন না আমার ভীষণ আফসোস হয় যে আমি যদি ওই শিক্ষকের জায়গায় থাকতাম, কেন একটা ছেলে মেয়েকে জোর করে পিটায়ে মেরে বারো লাইন কেন মুখস্থ করাতে হবে? এই ছেলেটা, এই মেয়েটা যদি এই কবিতার মজাটা বুঝে যায় যে একটা ছোট নদী এই যে এঁকে বেঁকে যায় ধান ক্ষেতের পাশ দিয়ে, মাঝে মাঝে সেখানে জল শুকিয়ে যায়, বর্ষায় জলে ভরে যায়, আবার যখন কার্তিক মাস শীতকাল আসে জল শুকায়, তখন দেখবেন যে গরু, ছোটো ছোটো বাছুর এগুলো একেবারে আস্তে আস্তে করে পার হয়ে যায়, আমরা নিজেরাও সাঁতরে পার হয়ে যাই। এবং এই নদীর পাড়ে সেই ঝাউবন, পাখি উড়ে বেড়ায়, মানুষ গোসল করে, মানুষ সেইখান থেকে পানি নিয়ে ঘরে ফিরে, সেখান থেকে মাছ ধরে কেউ কেউ, কেউ কেউ আবার সেই পানি ফসলের মাঠে দেয়। অর্থাৎ এই যে মানুষের জীবন, মানুষের অস্তিত্ব, সেইটার সাথে এই নদীটা নানাভাবে নানা ডাইমেনশন থেকে জড়িয়ে আছে। এই যে মিশে যাওয়ার যে আনন্দ, যে ফিলসফি, সেখান থেকেই তো কবির এই আন্ডারস্ট্যান্ডিংটা যে আমাদের এই নদীটা এঁকে বেঁকে যায়, বৈশাখ মাসে পানি কমে, আমরা ছেলেমেয়েরা মাছ ধরে। কি চমৎকার একটা বর্ণনা এটার আছে, এবং এইটাকে কত সুন্দরভাবে, কতটা অ্যাস্থেটিক্যালি একটা ছোট ছোট বাচ্চার মনে ঢুকায় দেওয়া যেত। এবং আপনি একবার যখন এই ছন্দের যে সৌন্দর্য, নদীর যে সৌন্দর্য এবং কবিতার ভিতর দিয়ে নদীর পাড়ের জীবনকে দেখার যে সৌন্দর্য, এইটা যদি একটা বাচ্চার মনে ঢুকিয়ে দেয়া যায়, বারো লাইন কেন, সে তো বারোশো লাইনও পড়ে ফেলতে তার মন চাইবে, কারণ সে বুঝে গেছে কবি কি বুঝাতে চেয়েছেন। সেই জায়গাটা সুন্দর করে সহজ ভাষায় আস্তে আস্তে করে না বুঝাইয়ে দিয়ে শুধুমাত্র বারোটা লাইন জোর করে মুখস্থ করানো, তারপর ভয় দেখিয়ে বেত হাতে নিয়ে বলো, সে বলতে না পারলে আপনি তাকে মারলেন, এতে লাভটা কি হলো? ধরে নিলাম আমি সে ভয়ে বলে ফেললো, কিন্তু তার ভিতরে তো নদীর সেই যে নলেজ, নদীর সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, নদীর অর্থ, নদী কি, কেন এঁকে বেঁকে চলে, গরু পার হয়, ফসলের মাঠ, মানুষ, সেইটার রূপ, সেইটার গুণ, কোনো কিছুই সেই বাচ্চাটার মনে, আপনার বাচ্চাটার মনে প্রবেশ করতে পারলো না। এবং এইটা যদি প্রবেশ করতে না পারে তাহলে সে জ্ঞানই তো অর্জন করতে পারলো না। আর এইটাই যদি না হয়ে থাকে তাহলে আপনি যত বছর ধরে যত শত শত লাইন তাকে মুখস্থ করান না কেন, কোনো দিন তার ভিতরের জায়গাটা, অন্তরের জায়গাটায় শিক্ষা নামক যে প্রকৃত জিনিসটা, সেইটা ঢুকবে না। এবং প্রকৃত জ্ঞান, অর্থ এবং শিক্ষায় যদি কোনো একটা বাচ্চার মন ছোট থেকে আলোকিত না হয়, বড় হয়ে কোনো রকম একটা ডিগ্রি নিয়ে সেই মানুষটা কি করে মনুষ্য সম্পদ, জ্ঞানের সম্পদ কিংবা একটা গোটা জাতির জন্য আশীর্বাদ হয়ে উঠবে? এটা তো সম্ভব না, কারণ সে তো নদীকে ফিলই করতে পারবে না, নদীর পাড়ের মানুষকে ফিলই করতে পারবে না। নদী কি, পানি কি, বর্ষাকাল কি, নদী কেন শুকিয়ে যায়, গরু বাছুর কীভাবে পার হয়, এই যে একটা বিশাল জীবনের কর্মযজ্ঞ, সেইটা তার অন্তরেই ঢুকবে না। ফলে সে যদি কখনো ক্ষমতাবান রাজনীতিবিদ হয় কিংবা অন্য যে কোনো কিছুই হোক, তার ভিতরে এটা কোনো সেন্স তৈরি করবে না প্রকৃত অর্থে অস্তিত্বের জায়গা থেকে। ফলে নদী নদীর মতো ধ্বংস হবে, মানুষ মানুষের মতো লুটে পুটে খাবে। এই জন্য আমি যখন বাচ্চাদের সাথে কথা বলি, আমি একটা কবিতাকে ধরে তাকে সেই কবিতার ভিতর দিয়ে অস্তিত্বের সাথে রিলেট করে যে নলেজ, যে সৌন্দর্য, যে জীবন, যে অনুভূতিগুলো জড়িয়ে আছে, সেইগুলো বোঝানোর চেষ্টা করি। এবং আমার মনে হয় আপনাদেরও উচিত আপনার বাচ্চাদেরকে সেইভাবে কি করে গড়ে তোলা যায় সেই চেষ্টাটা করা।